বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা জার মাজরুর পর্যন্ত দেখেছিলাম সম্ভবত, না হারফ নাসাব এবং এর এসএম পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা ইদফাটা একটু রিভিউ করি ইনশাআল্লাহ। তো ইদফা হচ্ছে দুইটা অংশ নিয়ে গঠিত, আমরা জানি একটা মুদাফ আর মুদাফ ইলাইহি। এটা নিয়ে আমাদের খুব বেশি কথা বলার আসলে প্রয়োজন হয়তো হবে না, কারণ এটা আমরা বেশ বিস্তারিতই শিখেছি। তো ইদফা হচ্ছে দুইটা অংশ নিয়ে গঠিত, একটা মুদাফ এবং মুদাফ ইলাই। এবং বাংলাতে হচ্ছে আপনার মুদাফ আর মুদাফ ইলাই যে অংশটা সেটাকে আমরা অনুবাদ করি এমন ভাবে যে আমাদের মুদাফ ইলাইয়ের সাথে একটা র যুক্ত হয়। তো এখানে সেটাই বলা হয়েছে। দেখেন বাংলায় কিছু উদাহরণ দেওয়া হয়েছে। একটা হচ্ছে আপনার পুকুরের মাছ অথবা আমার ছেলে। তো এখানে দেখেন, বা কাঠের চেয়ার, এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে। তো পুকুরের মাছ, পুকুরের মাছ এখানে হচ্ছে আপনার, আমি যদি জিজ্ঞেস করি যে দুইটা শব্দ আছে এখানে, একটা হচ্ছে পুকুর আর একটা হচ্ছে মাছ। তো এখানে বাংলাতে যদি আমি জিজ্ঞেস করি এখানে কোনটা মুদাফ আর কোনটা মুদাফ ইলাই বলেন তো?
মাছটা মুদাফ।
মাছ যে শব্দটা সেটা মুদাফ, আর র যুক্ত যে শব্দটা অর্থাৎ পুকুর, এই শব্দটা হচ্ছে মুদাফ ইলাই।
মুদাফ ইলাইহি, ইয়েস।
আবার সেরকমই হচ্ছে আমার ছেলে, আমার ছেলেতে হচ্ছে আপনার, হ্যাঁ ছেলে শব্দটা হচ্ছে মুদাফ, আর আমার যে শব্দটা, তো আমার যে শব্দটা এটাকে আমরা এভাবে বলতে পারি যে আমি শব্দটার সাথে র যুক্ত হয়ে এটা শব্দটা আমার হয়ে গিয়েছে, এই শব্দটা হচ্ছে মুদাফ ইলাই।
ছেলে মুদাফ।
সেরকমই একইভাবে কাঠের চেয়ার বলতে পারি আমরা, বাংলাতেই আমরা চিনতে পারি যে কোনটা মুদাফ আর কোনটা মুদাফ ইলাই। আচ্ছা, তো এখানে একটু ব্যাখ্যা দেওয়া হয়েছে, এখানে এত ব্যাখ্যার আমাদের দরকার নেই। তো এখানে দেখেন আল্লাহর বই, এখানে আরেকটা উদাহরণ আছে আল্লাহর বই, এখানে আল্লাহ শব্দটি হচ্ছে মুদাফ ইলাই এবং
ওইটা।
আল্লাহ শব্দটা মুদাফ ইলাই, কারণ অথবা আমরা এভাবে বলতে পারি, আমরা গত ক্লাসে যেটা শিখেছি যে লাফজুল জালালা হচ্ছে মুদাফ ইলাই, লাফজুল জালালা মুদাফ ইলাই এবং বই শব্দটা হচ্ছে এখানে মুদাফ।
ইয়েস।
তো এখানে আমরা এই অনুশীলনটা একটু দেখি। দেখেন যে আমরা এখন আরবিতে যাইনি, আমরা বাংলা কয়েকটা বাক্যাংশ দেখে চিনার চেষ্টা করব যে কোনটা মুদাফ এবং কোনটা মুদাফ ইলাই। তো এখানে যেই উদাহরণগুলো দেওয়া হয়েছে এগুলো সবগুলাই মুদাফ এবং মুদাফ ইলাই, এটা বলা হচ্ছে যে এটা ইদফা, বাংলাতেই সবগুলাই ইদফা। এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কোনটা মুদফ আর কোনটা মুদফ ইলাই, এবং মুদফ একবার এবং মুদফ ইলাইকে আমরা দুইবার আন্ডারলাইন করব, দুইবার এটা নিচে দাগ দেব। তো আপনারা বলেন, আমি জাস্ট কুইকলি এটা একটু গো থ্রু করি। প্রথমটা হচ্ছে আমার কানগুলি, এখানে মুদফ কোনটা আর মুদফ ইলাই কোনটা?
আমার হলো মুদাফ ইলাইহি আর কানগুলি মুদাফ।
আমার হলো মুদফ ইলাই, এক্স্যাক্টলি, এই জন্য আমি দুইটা দাগ দিলাম। আর কানগুলি শব্দটা হচ্ছে মুদফ। দুই নাম্বার, ফিকহের বই।
এটা হলো বইটা হলো মুদাফ,
বইটা মুদফ, আর
আর ফিকহের হলো আপনার মুদাফ ইলাইহি।
ফিকহ শব্দটা হচ্ছে আমাদের মুদফ ইলাই। তার মতামত সমূহ,
জি। তার
মুদফ কোনটা?
মতামত সমূহ।
মতামত সমূহটা হচ্ছে মুদফ, এজন্য এটা নিচে আমরা একটা দাগ দিলাম, এবং তার শব্দটা হচ্ছে মুদফ ইলাই, এটা নিচে আমরা দুইটা দাগ দিলাম।
হুম।
পারস্যের রাজা,
ওই পারস্যের হলো মুদাফ ইলাইহি, রাজা হলো মুদাফ।
পারস্যের মুদফ ইলাই।
হুম।
তাদের কান্না,
রস যেটা সেটা হলো মুদাফ ইলাইহি, কান্নাটা হলো মুদাফ।
এবং এখানে আমরা এভাবে বলতে পারি যে সে শব্দটার সাথে র যুক্ত হয়ে, আমরা এভাবেই শিখেছিলাম যে সে শব্দটার সাথে র যুক্ত হয়ে আমরা এটাকে তাদের বলতে পারি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা মুদাফ ইলাই ঠিকই আছে।
জি।
তারপরে মালয়েশিয়ার রাজধানী,
ওইরকমই হবে, মালয়েশিয়ার রাজধানীটা হবে মুদাফ আর মালয়েশিয়ার হলো মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাই। তার কৌশল,
হ্যাঁ, কৌশলটা মুদাফ, তারটা হলো মুদাফ ইলাইহি।
তারটা হচ্ছে মুদাফ ইলাই।
হুম।
বনের রাজা,
সেরকমই রাজা হলো মুদাফ আর বনের হলো মুদাফ ইলাইহি।
বনের হচ্ছে মুদাফ ইলাই। আমাদের মা,
হুম। মা হলো আপনার মুদাফ, আমাদের হলো মুদাফ ইলাইহি।
এক্স্যাক্টলি, আমাদের হচ্ছে মুদাফ ইলাই। তো এটা খুব সহজ একটা অনুশীলন, এটা বাংলাতে আমরা দেখলাম যে মুদাফ কোনটা মুদাফ ইলাই কোনটা।
জি জি। হ্যাঁ, অনেকবার করেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরে হচ্ছে আল ইদাফার ব্যাকরণগত নিয়ম। এখন আমরা আরবিতে আসি, বাংলাতে চিনার পর এখন আমরা আরবিতে হচ্ছে কিভাবে চিনবো মুদাফ মুদাফিলে। এটা খুব সহজ, আমরা জানি যে মুদাফ মুদাফ হচ্ছে আমাদের সবসময় হালকা হবে এবং এর সাথে কোনো আলিফ লাম থাকবে না।
হুম হুম
আর মুদাফ ইলাই, মুদাফ ইলাই হওয়ার জন্য শর্ত একটাই যে এটাকে জার হতে হবে, এগুলো আমরা জানি, তো এগুলো অত ডিটেইলের এখানে কিছু নাই।
হুম।
আরো মনে রাখতে হবে যে মুদাফ এবং মুদাফ ইলাইয়ের মধ্যে অন্য কিছু আসতে পারবে না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে মুদাফ আর মুদাফ ইলাইকে সবসময় পাশাপাশি থাকতে হবে, এদের মাঝখানে কিছু আসবে না।
জি।
মুদফের পরেই পরেই হচ্ছে মুদফ ইলাইকে থাকতে হবে।
হুম।
আংশিক নমনীয় শব্দের একটা বৈশিষ্ট্য হলো এটি যার অবস্থায় কখনো কাসরা নিতে পারে না, কিন্তু কিছু কিছু সময় আংশিক নমনীয় শব্দকে পূর্ণ নমনীয় করা যায়। যখন আংশিক নমনীয় শব্দ যার অবস্থায় কাসরা নিতে পারে এবং দুইভাবে আংশিক নমনীয় শব্দকে পূর্ণ নমনীয় করা যায়, এটা আমরা দেখেছি।
হ্যাঁ, ওই যে আল লাগাই, আল শব্দ লাগাইছিলেন, তাই না?
হ্যাঁ, একটা হচ্ছে আলিফ লাম যোগ করব, আর একটা হচ্ছে আপনার যদি আংশিক নমনীয় শব্দটাকে আপনি মুদফ বানান তাহলে সেই শব্দটা ফুললি ফ্লেক্সিবল হয়ে যায়।
আল লাগাই, হ্যাঁ।
তো আমাদের মনে রাখতে হবে মুদফ ইলাই সবসময় যার অবস্থায় থাকে। নিচের তালিকা থেকে দেখি কি কিভাবে কোনো একটি ইসম যার অবস্থা প্রদর্শন করে, এগুলো আমরা দেখেছি, এগুলো তেমন কিছু না।
হুম হুম। আচ্ছা।
এখানে খুব সহজ কিছু উদাহরণ দিয়ে, এক্সাম্পল দিয়ে শুরু করা হয়েছে যে রসুলুল্লাহি, রসুলু আল্লাহি, মুদফ মুদফ ইলাই, এবং প্রত্যেকটা ব্যাখ্যা করা হয়েছে।
হুম হুম। হুম
তারপরে এখানে দেখেন 2 নাম্বারটা, ওয়া জুনুদু ইবলিসা। ওয়া জুনুদু ইবলিসা, এখানে দেখেন যে জুনুদু শব্দটা হচ্ছে আপনার হালকা এবং আলিফলাম নাই,
হুম হুম
তার মানে হতে পারে এটা একটা মুদফ। এখন পরের শব্দে যদি আমরা যাই, আমরা দেখতে পাচ্ছি যে শব্দটা হচ্ছে ইবলিসা।
হুম
তো ইবলিস যে নামটা, এটা হচ্ছে অনারব নাম, যার কারণে এটা আংশিক নমনীয়।
হুম।
তাই ইবলিসু, ইবলিসা, ইবলিসা, তার মানে নাসব জার।
ইবলিসা, এই জন্য অবস্থায়। জি।
হ্যাঁ, তার মানে এটা এখানে আসলে জার, ইবলিসাটা এখানে জার অবস্থায় আছে।
হুম
তার মানে এটা হচ্ছে মুদফ আর হচ্ছে মুদফ ইলাইহি, ইদফা, ইবলিসের সৈন্যগণ।
হুম
আচ্ছা, তারপরে তারপরে এখানে আরেকটা আছে, দেখেন কওমু মুসা, কওমু মুসা নন ফ্লেক্সিবলের একটা উদাহরণ এখানে দেখানো হচ্ছে।
হুম।
কওমু হালকা আলিফলাম নাই, এবং মুসা যে শব্দটা সেটা আপনার নন ফ্লেক্সিবল বা অনমনীয় শব্দ, মানে রফা, নাসাব, জার তিন ক্ষেত্রেই হচ্ছে এটার দেখতে একই রকম।
অনমনীয়। একই। হুম
তো এখানে হচ্ছে কওমুটা হচ্ছে হতে পারে যে মুদফ, হালকা আলিফ লাম নেই, যদি এর পরের শব্দটা আমরা জার পাই, তো যদি হতে পারে তাহলে হবে। যদি আপনার আগে এমন একটা শব্দ থাকে যার মধ্যে মুদফ হওয়ার মতো সব লক্ষণ আছে এবং পরে যদি জার হওয়া সম্ভব এমন কোনো শব্দ আসে, তাহলে সেটা অবশ্যই জার হবে।
হুম।
মানে কওমু মুসা হচ্ছে মুদফ মুদফ ইলাই। তারপরে এখানে সর্বনাম দিয়ে দেখেন, আমরা জানি যে সর্বনাম আমাদের সংযুক্ত সর্বনাম যেগুলো সেগুলো নাসব অথবা জার অবস্থায় থাকে। যেমন রব্বানা, রব্বানা হচ্ছে এখানে দেখেন রব্বা যে শব্দটা হালকা আলিফ লাম নাই, এবং না নাহনু থেকে আসে না, এবং এটা এখানে জার।
হুম। Yes.
তো রব্বানা হচ্ছে আমাদের রব।
আর এখানে একটা কথা আমি বলেছিলাম যে আপনার একটা ইসমের সাথে যদি একটা সর্বনাম যুক্ত হয় সেটা অবশ্যই মুদাফ মুদাফ ইলাইহি, এটা আমরা শর্টকাট হিসেবে মনে রাখতে পারি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
কোনো ইসমের সাথে যদি সর্বনাম সংযুক্ত অবস্থায় আসে সেটা মুদাফ মুদাফ ইলাইহি হয়।
জি।
তারপর এখানে আছে মুসলিমু মাক্কাতা, এখানে একটু ভিন্ন দেখেন।
হুম।
তো মুসলিমু না আমরা জানি এখানে মুসলিমু যে শব্দটা, এটা আমরা দেখেই বুঝতে পারছি যে এটা মুদাফ মুদাফ ইলাইহি নিয়ে কথা বলছি আমরা, তার মানে শব্দ দুইটাই কি বলেন তো, ইসম ফেয়াল নাকি হারফ? মুদাফ এবং মুদাফ ইলাইহি।
ইসম ইসম।
সবগুলাই ইসম। তার মানে এখানে আসলে যা আছে সবই ইসম।
ইয়েস।
এখন মুসলিমু এটা শেষ হয়েছে এভাবে, এটা আমরা দেখেই বুঝতে পারছি যে এটা হচ্ছে অবশ্যই এটা ইসম, যেহেতু এটা মুদাফ মুদাফ ইলাইহি নিয়ে কথা বলছি।
হুম। হুম।
তার উপরে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা এরকম জজম দিয়ে শেষ হয়েছে, এবং আমরা জানি যে এটার একটা ভারী চেহারা ছিল, সেখান থেকে এটা হালকা হয়েছে।
হুম। হুম।
যেমন মুসলিমুনা ছিল ভারী, সেখান থেকে এটা হালকা হয়ে হয়েছে মুসলিমু, এবং আলিফলাম নাই।
ইয়েস। হুম। হুম। নুন, নুনটা ড্রপ হয়েছে।
আর মাক্কাতা, মাক্কাতা শব্দটা হচ্ছে এটা একটা জায়গার নির্দিষ্ট নাম, তাই এটা আংশিক নমনীয়, Partly flexible.
হুম। নন হুম।
অর্থাৎ মাক্কাতু, মাক্কাতা, মাক্কাতা। তো মুসলিমু মাক্কাতা মানে হচ্ছে মক্কার মুসলমানগণ বা মক্কার মুসলিমগণ, এটাও মুদাফ মুদাফ ইলাইহি।
হুম।
আচ্ছা এক মিনিট।
হুম।
আচ্ছা তারপরে হচ্ছে, তারপরে এখানে গেল মক্কা, মুসলিম ও মাক্কাতা গেল। তারপরে হচ্ছে ইদফা চেইন।
হুম।
আচ্ছা এখানে ওই যে ইসম হালকা হওয়ার ব্যাপারে কিছু কথা বলা হয়েছে। আমরা জানি যে একটা ইসম কয়টা কারণে হালকা হয়?
চারটা, চারটা।
চারটা কারণে হালকা হয়, তার মধ্যে মুদাফ হচ্ছে একটা কারণ।
হুম। হুম। ইয়েস।
আচ্ছা যদি আপনি কোনো একটি ইসমকে দেখেন হালকা এবং তার সাথে কোনো আলিফ লাম নেই এবং সেটির পরে আরেকটা ইসম থাকে, তাহলে দুইটি ইসম মিলে একটি ইদফা হওয়ার সম্ভাবনা বেশি।
হুম।
যদিও দ্বিতীয় ইসমটি যার অবস্থায় আছে কিনা এ ব্যাপারে আমরা পুরোপুরি নিশ্চিত নাও হই। এবং কোনো একটা ইসমের যার অবস্থা হওয়ার দুইটি কারণের এক মধ্যে এটা হলো দ্বিতীয় কারণ।
আচ্ছা, এইটা একটা ভালো রিভিউ যে একটা এসএম টোটাল দুইটা কারণে আপনার জার হতে পারে। একটা হচ্ছে মুদাফ ইলাই, আরেকটা কি বলেন তো?
ওই যে ইসম মাজরুর মানে হারফ জার।
হারফ জারের পরে আসলে সে জার অবস্থায় যায়, এই দুইটাই কারণ।
হুম।
এই এই কথাটাই এই লাইনে বলা হয়েছে।
ওটা আমি খেয়াল করি নাই। এটা কত নম্বরে?
আচ্ছা, চারটি কারণে একটি ইসম হালকা হতে পারে, এটা আমরা জানি। চারটা কারণ, এই কারণের চারটা কারণের একটা হলো ইসএমটি মুদফ।
হুম হুম।
আর আংশিক নমনীয় শব্দকে পূর্ণ নমনীয় করার একটা উপায় হলো এসএমটি যখন একটি মুদফ হয়। এগুলো জাস্ট দুইটা পয়েন্ট,
আগে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমরা আগে থেকেই জানি। ইদফার চেইন, ইদফার চেইন মানে হচ্ছে আপনার পাশাপাশি একাধিক মুদফ মুদফ ইলাই আসা
ইয়েস।
এবং প্রত্যেকটা শব্দ একটা আরেকটার সাথে সম্পর্কিত। তো এখানে দেখেন আমার মায়ের রান্না, এখানে তিনটা শব্দ আমরা দেখতে পাচ্ছি এবং এখানে দেখেন আমার এবং মায়ের দুইটা শব্দের সাথেই র যুক্ত আছে, তার মানে দুইটাই মুদফ ইলাই হিসেবে কাজ করছে। তো আবার মাঝখানের যে শব্দটা এটা মুদফ হিসেবেও কাজ করছে।
হুম হুম।
তো এই বাক্যাংশের দিকে যদি তাকাই আমরা দেখতে পাই দুইটি শব্দের সাথে র যুক্ত আছে। আচ্ছা, তো এরকম একাধিক শব্দের সাথে র যুক্ত থাকলে বাংলায় আমরা এটাকে এভাবে চিনতে পারি যে একাধিক শব্দের সাথে র যুক্ত থাকলে সেটা আপনার সম্ভবত একটা ইদফা চেইন। যদিও আমরা আসলে বাংলা দেখে আইডেন্টিফাই করব না, আমাদের মূল কাজ হচ্ছে আরবিটা দেখে আইডেন্টিফাই করা। তো এখানে দেখেন এই যে মালিকি ইয়াউমিদ্দিন, আমরা এই উদাহরণটা আগে দেখেছি। মালিকি ইয়াউমিদ্দিন, এখানে মালিকি শব্দটা হালকা, আলিফ লাম নাই।
হুম।
মালিকি শব্দটা হালকা, আলিফ লাম নাই, হতে পারে একটা মুদফ। পরের শব্দটা আমরা দেখতে পাচ্ছি যে ইয়াউমি জার অবস্থায় আছে। এখন ইয়াউমি শব্দটা হালকা এবং আলিফ লাম নাই,
না।
তার মানে হতে পারে এই ইয়াউমি শব্দটাও একটা মুদফ। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি আদ-দিনি, আদ-দিনি যে শব্দটা সেটা জার, তার মানে মালিকি মুদফ, মালিকি মুদফ
হুম। আমি মুদাফ ইলাইহি।
এবং মালিকের মুদফ ইলাই হচ্ছে আমাদের ইয়াউমি।
ইয়েস।
ঠিক আছে, মালিকের মুদফ ইলাই হচ্ছে আমাদের ইয়াউমি।
হুম।
তারপরে আবার ইয়াউমি যে শব্দটা সেটা হচ্ছে আবার মুদফ,
হুম।
এবং ইয়াউমি শব্দটার মুদফ ইলাই হচ্ছে আমাদের
আদ-দিন।
আর দিনই যে শব্দটা সেটা। তার মানে ইয়াউমি একই সময় একটা মুদফের কাজও করছে, আবার একটা মুদফ ইলাইয়ের কাজও সে করছে।
হুম। হুম হুম।
তার মানে মালিকি ইয়াউমি একটা ইদফা, আবার ইয়াউমি আদ-দিনী একটা ইদফা। তার মানে মালিকের সাথে ইয়াউমি সম্পর্কিত, ইয়াউমির সাথে আদ-দিনী সম্পর্কিত। তার মানে এটা পুরাটা হচ্ছে একটা ইদফা চেইন।
আচ্ছা, তো এখন দেখেন এখানে সেটাই ব্যাখ্যা করা হয়েছে নিচে দেখেন পয়েন্টগুলাতে, এটা আমরা আগেও দেখেছি। এখন এটা আপনাদের মনে আছে কিনা যে আমরা যখন একটা ইদফার চারটা বৈশিষ্ট্য বের করতাম তখন, যেমন আমি যদি বলি রসুলুল্লাহি, এটা হয়তো আপনাদের মনে আছে কিনা, যার কারণে একটু রিভিউ দরকার। রসুলুল্লাহি এটা বা রসুলিল্লাহি, অসুবিধা নেই, তাও চলে। রসুলিল্লাহি বললাম, রসুলিল্লাহি। তো এখানে আপনার এটা হচ্ছে একটা ইদফা, মুদফ মুদফ ইলাই। এখন রসুল শব্দটার চারটা বৈশিষ্ট্য কি কি?
আল নাই সিঙ্গেল।
যার,
সরি, সিঙ্গেল আর কি সিঙ্গেল।
এক, হ্যাঁ, যার এক, তারপর হচ্ছে আপনার পুরুষবাচক, এবং চার নাম্বার যেই প্রপার্টিটা, চার নাম্বার যে বৈশিষ্ট্যটা, টাইপ বা ধরন, ওইটা কি দিতে পারে মুদফ?
হ্যাঁ। তো
মনে আছে?
টাইপ তো মুদাফ মানে ডেফিনিট হয়ে যায়, মানে ওর জন্য, পজিশনের জন্য।
হ্যাঁ, মুদফ কিন্তু আপনাকে চার নাম্বার যে বৈশিষ্ট্যটা সেটা দিতে পারে না।
হুম হুম।
ঠিক আছে, তো রসুলুর চারটা বৈশিষ্ট্য যদি আমরা বলি, আমরা বলবো যার এক, পুরুষবাচক, কিন্তু চার নাম্বার যেই বৈশিষ্ট্য সেটা কিন্তু আমরা বলতে পারবো না।
হুম।
ঠিক আছে, কারণ রসুল যে শব্দটা, এটার সাথে আপনার তানবিনও নাই যেখান থেকে আপনি সাধারণ বসাতে পারেন টাইপে, আবার আলিফ লামও তো নাই যার কারণে আপনি নির্দিষ্ট বসাতে পারেন।
আচ্ছা।
তার মানে আপনি সাধারণও বলতে পারছেন না, নির্দিষ্টও বলতে পারছেন না, মানে কমনও বলতে পারছেন না, প্রপারও বলতে পারছেন না।
হুম। Yes yes.
তার মানে মুদফ কিন্তু আপনাকে চার নাম্বার প্রপার্টিটা দিবে না। এখন আল্লাহি যে শব্দটা, সেইটার চারটা প্রপার্টি হচ্ছে আপনার যার, এটাও এক, এটাও পুরুষবাচক, এবং এটা হচ্ছে নির্দিষ্ট, কারণ এটা একটা লাফজুল জালালা, একটা নাম, যার কারণে এখানে আমরা নির্দিষ্ট লিখতে পারি, এবং যেহেতু এটা নির্দিষ্ট তাই হচ্ছে এটা নির্দিষ্ট হবে।
আচ্ছা। হুম। হুম। হুম।
ঠিক আছে, তো এটা হচ্ছে আপনার, যদিও এখানে আমি দুইটাই জার নিচ্ছি, ধরেন এখানে আমি যদি রফা নেই তাহলে আরো সুবিধা হয় বুঝতে।
হুম হুম।
রফা নিলাম, তো এটা হচ্ছে আমাদের তখন রফা হবে। আচ্ছা, এখন তাহলে এইটা হচ্ছে আমাদের রসুলু আর আল্লাহি শব্দটার চারটা করে বৈশিষ্ট্য। এখন বলেন তো, আমি যদি জিজ্ঞেস করি পুরা ইদফাটার চারটা বৈশিষ্ট্য কি, আমি কোনটা বলবো?
আমি যদি জিজ্ঞেস করি যে রসুলুল্লাহি পুরা ইদফাটার চারটা বৈশিষ্ট্য কি, কোনটা হবে উত্তর?
হুম। তাহলে এটা মুদাফ ইলাইহিটা।
মুদফেরটা, মুদফের যে চারটা বৈশিষ্ট্য সেইটাই হচ্ছে আমাদের পুরা ইদফার চারটা বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, কারণ আমরা বলেছিলাম যে মুদফ বলতে গেলে আপনার যে ইদফাটা সেটাকে নেতৃত্ব দিবে, লিড করবে। তো মুদফের যে চারটা বৈশিষ্ট্য সেটাই পুরা ইদফার চারটা বৈশিষ্ট্য।
ও। হুম, হুম,
ঠিক আছে। তো যখন আমরা ইয়াতে আসি, আপনার বাক্যাংশ চেইনে আসি, তখন তখন তাহলে হচ্ছে আপনার এই, আমি যদি সংক্ষেপে বলি, মালিকি যে শব্দটা, মালিকি শব্দটা কি আপনাকে 4 নাম্বার যেই বৈশিষ্ট্যটা অর্থাৎ টাইপ সেটা কি দিতে পারবে?
হুম। না, ওটা তো ওখান থেকেই নিতে হবে।
ইয়াউমি থেকে নিতে হবে, তাই না?
হ্যাঁ, এই আমি থেকে নিতে হবে।
এখন ইয়াউমিও তো আবার একটা মুদফ, তো ইয়াউমিও কি 4 নম্বর বৈশিষ্ট্যটা দিতে পারবে?
হুম, না, দিতে পারবে না, এখন তো, ওই 8 দিন থেকে নিতে হবে।
আদ-দিনী থেকে নিবে সে। তো আদ-দিনী থেকে ইয়াউমি বৈশিষ্ট্যটা পাওয়ার পরে, টাইপটা পাওয়ার পরে সে মালিকিকে দিয়ে দিবে।
না,
তার মানে টাইপ যেটা সেটা এই যে বাক্যাংশ চেইনগুলার ক্ষেত্রে আপনার, বা এটার ক্ষেত্রে যদি আমি বলি, আদ-দিনী থেকে ইয়াউমিতে আসবে, ইয়াউমি থেকে মালিকিতে যাবে।
হুম, Yes, yes,
ঠিক আছে।
yes.
এবং আমি যদি এই পুরা ইদফাটার চারটা বৈশিষ্ট্য কি হবে জিজ্ঞেস করি, সেটা হবে হচ্ছে এই মালিকি শব্দটার, অর্থাৎ প্রথম যে মুদফটা, প্রথম যে মুদফটা সেই মুদফটার চারটা যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের পুরা যেই চেইনটা সেটার বৈশিষ্ট্য।
হুম, এটা
এই কথাটা বুঝতে পেরেছেন কি বললাম?
জি, জি।
আচ্ছা, তো এটা আমরা আগে দেখেছি, এটা ছোট একটা রিভিউ। তারপরে এরকম বাক্যাংশ চেইনের আরো কিছু ভালো উদাহরণ এখানে আছে, দেখেন আমরি রব্বি, আমরি রব্বিহি, আমরি রব্বিহি, আমরি হালকা আলিফ লাম নাই, রব্বি শব্দটা যার অবস্থায় আছে, তার মানে মুদফ মুদফ ইলাইহি, রব্বি আবার হালকা আলিফ লাম নাই, হি যেটা সেটা হচ্ছে আমাদের সংযুক্ত সর্বনাম এবং এটা যার, তার মানে আমরি রব্বিহি একটা ইদফা চেইন।
হুম, হুম,
তো এটার অনুবাদ, এখানে আরেকটা কথা হচ্ছে অনুবাদটা আমরা কিভাবে করি, অনুবাদটা করার ক্ষেত্রে হচ্ছে আমরা একদম শেষ যে অংশটা, শেষ যে শব্দটা সেটাতে চলে আসি। তো এখানে হিটা হচ্ছে আমাদের শেষ শব্দটা। তো হি মানে হচ্ছে সে, হুয়া মানে সে আমরা জানি, তো আমরা সে লিখলাম। তারপরে আমরা লিখবো রব, মানে আমরা উল্টা দিকে যাই। আপনাদের মনে আছে কিনা যে আমরা অনুবাদের জন্য হচ্ছে শেষ থেকে শুরুর দিকে উল্টা করে শব্দগুলার মিনিং বা অর্থ লিখতে থাকি।
হুম, জি। হুম,
তো তো শেষ থেকে হচ্ছে আমরা শুরু পর্যন্ত শব্দগুলার অর্থ লিখি। তো আমরা লিখব সে, তারপর আমরা লিখব রব, তারপরে লিখব আমরা আদেশ। ঠিক আছে, এরপরে আমরা মুদফ ইলাইগুলার সাথে হচ্ছে আমরা র যুক্ত করব। তো সে এর সাথে র যুক্ত হয়ে তার হয়ে যাবে।
হুম।
তারপরে রব্বি শব্দটা যেহেতু, এটাও যেহেতু মুদফ ইলাই, এটার সাথেও আমরা র যুক্ত করব, তার মানে হয়ে যাবে তার রবের আদেশ।
ইয়েস।
তো আমি কিন্তু এটা লিখে দেখালাম না, আমি এটা মুখে বললাম, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
না, ঠিক আছে। জি জি।
আচ্ছা, যদি কেউ এটা না বুঝতে পেরে থাকেন, এটা ইন্টেন্সিভ ওয়ানে দেখানো হয়েছে অনেক বিস্তারিত। তারপরে এখানে দেখেন আরেকটা আরো বড় একটা চেইনের একটা উদাহরণ আছে, দেখেন।
হুম।
যিকরু রহমাতি রব্বি রব্বিকা, যিকরু রহমাতি রব্বিকা, যিকরু মুদফ, রহমাতি মুদফ ইলাই, রহমাতি মুদফ, রব্বি মুদফ ইলাই, রব্বি মুদফ, কা মুদফ ইলাই, চারটা শব্দ।
হুম।
ঠিক আছে, চারটা শব্দের একটা বিশাল ইদফার চেইন এখানে দেখানো হয়েছে।
তোমার রবের রহমতের
এবং এখানে যদি আমি জিজ্ঞেস করি যে এই পুরাটার চারটা বৈশিষ্ট্য কি হবে, তাহলে এই যিকরু যে শব্দটা, এই শব্দটার যে চারটা বৈশিষ্ট্য আপনি পাবেন সেইটাই হবে হচ্ছে এই পুরা ইদফা চেইনটার চারটা প্রপার্টি। এখানে এটা খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। আচ্ছা, এখানে কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ যে দেখেন, মুদফ যে কোনো অবস্থায় থাকতে পারে। তো মুদফের অবস্থা নিয়ে আসলে আমাদের কিন্তু কোনো মাথা ব্যথা নাই। মুদফের দুইটা জিনিস নিয়ে আমাদের মাথা ব্যথা, একটা হচ্ছে সে কি হালকা কিনা আর আলিফ লাম নাই কিনা, এই দুইটাই। এরপরে এর এর বাইরে মুদফ আপনার যে কোনো অবস্থায় থাকতে পারে, সেটা আমাদের দেখার বিষয় না। অর্থাৎ এটা রসুলু আল্লাহি হতে পারে, রসুলা আল্লাহি হতে পারে, রসুলি আল্লাহি হতে পারে, রফা নাসব জার যে কোনো কিছুই হতে পারে। তো সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। এখানে সেটাই বলা হয়েছে, মুদফ ইলাইকে সবসময় জার হতে হবে। ঠিক আছে, মুদফ ইলাই এর ব্যাপারে আমাদের মাথা ব্যথা একটাই যে এটা কি জার কিনা, জার অবস্থায় আছে কিনা। এখন এর সাথে আলিফ লাম থাকতে পারে, নাও থাকতে পারে, এটা আপনার পূর্ণ নমনীয় হতে পারে, আংশিক নমনীয় হতে পারে, অনমনীয় হতে পারে, কোনো সমস্যা নেই। ঠিক আছে।
জি।
আচ্ছা, তো তারপরে তারপরে হচ্ছে অনমনীয় শব্দ সব অবস্থায় অবস্থা দেখতে একই রকম, এটা আমরা জানি। এগুলা এগুলা অত বিস্তারিত তেমন কিছু দরকার নেই এখানে।
আচ্ছা, এখানে বলা হয়েছে নিচের বাক্যাংশগুলি কি ইদফা কিনা। যদি ইদফা হয় তাহলে যে অংশটি মুদফ তার পাশে ময়রস্যুকার লিখুন এবং যে অংশটি মুদফ ইলাই তার পাশে ময়রস্যুকার এবং রস্যই লিখুন। তো এটা আমরা একটু দেখি যে দেখেন মুরসিলু আন্নাকাতি, এটা কি ইদফা কিনা?
হুম,
মুরসিলু আন্নাকাতি, এটা কি ইদফা কিনা?
ঠিকই তো।
এটা একটা ইদফা, তাই তো?
হুম হুম।
এটা একটা ইদফা। এবং এখানে আমি বাংলায় না লিখে আমি এখানে ইংলিশে লিখে অসুবিধা নেই। এটা হচ্ছে মুদফ আর এটা হচ্ছে মুদফ ইলাই, এরকম আর কি। আচ্ছা, তো তারপরে মাউজুন কাল জিবালি, মাউজুন কাল জিবালি, এটা কি ইদফা কিনা?
এটা তো জুন পেয়ে গেছে এটা। এটা তো হালকা হবে না, হালকা নাই।
হ্যাঁ, এটা তো আমরা মুদফই হবে না, কারণ এটা হচ্ছে ভারী, তার মানে এটা এটা আমাদের ইদফা না।
না, হালকা না।
তারপরে দেখেন আমরি রব্বি,
এটা হবে।
এটা ইদফা কিনা? এটা আমরা মাত্র দেখলাম একটু আগে।
হ্যাঁ, এটা হবে।
এটা ইদফা, এবং এটা ইদফার একটা চেইন, এখানে একটা ইদফা না, এখানে পাশাপাশি দুইটা ইদফা, এটা ইদফার একটা চেইন।
হুম, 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 হুম।
আচ্ছা, তারপরে কিতাবুন মারকুমুন,
না, এটা হবে না।
এটা হবে না। তো এটা এটা কি বলে তো? এটা ইদফা না, কিন্তু এটা কি?
সেন্টেন্স মানে কিতাবুন মারফু কোন মানে
মানে এটা কোন বাক্যাংশ দেখে মনে হচ্ছে?
ও, এটা মাসুস নাকি?
মাউসুফ সিফা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই মনে হচ্ছে।
কিতাবুনের চারটা বৈশিষ্ট্য আর মারকুমুনের চারটা বৈশিষ্ট্য একই।
মাসুস লাগতেছে।
বাদা যিকরি, বাদা যিকরি,
কোনটা? ও।
এটা কি মুদফ মুদফ ইলাই কিনা? বাদা নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে বিশেষ মুদফ, বিশেষ মুদফ। তো বিশেষ মুদফ হলে তারপরে মুদফ ইলাই তো থাকবেই। আর যিকরি শব্দটা অনমনীয়, তার মানে এটা হচ্ছে মুদফ মুদফ ইলাই। বিশেষ মুদফ নিয়ে আমরা কথা বলবো এরপরেই। জা আল হাক্কু, এটা কি ইদফা কিনা?